সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। তারেক ভাইয়ের শসা প্রজেক্টগুলোর মধ্যে এখানে একটা প্রজেক্ট এসে দেখলাম যে এখানে ভুল করলে যে কীরকম হয়, সে ভুলের যেহেতু নতুন চাষিও এক্সপিরিয়েন্স হিসেবে ট্রায়াল হিসেবে কিন্তু করতে যেয়ে মানে কিন্তু প্রায় এই প্রজেক্টটার মানে এই প্লটটাতে ধরা খাওয়ার মতো অবস্থা। হ্যাঁ, তারেক ভাই কাছ থেকে জানবো যে এটা এই প্লটটা কেমন কেন এমন হলো।
এটা লস সম্ভব
তারেক ভাই, আপনার বাকি দুইটা প্লটে তো দেখলাম খুব চমৎকার গাছ, তো এই প্লটটা কি জাত এবং আর এই গাছের অবস্থা এরকম কেন?
ভাই। এইটা আসলে আমি যদি আপনাকে বলি, যেহেতু আমি ট্রায়ালের জন্য দেখতেছি, হ্যাঁ, পরীক্ষামূলক সবগুলাই চাষাবাদ করা। তো এটা দেখার ইচ্ছে ছিল যে আমি যখন বীজ সংগ্রহ করি বীজ পাতা থেকে, তখন উনি না আমার বলে যে ভাই চারা করে নিয়ে লাগাইলেই ভালো হবে। আবার আমি আমার যেই বিশেষজ্ঞ যারা আছে, বিভিন্ন প্রতিনিধি আছে না কোম্পানির, তাদের সাথে আলাপ করলাম, তারা বলছে না বীজ দেন ওইটাই ভালো। তবে দুইটা মত একসাথে করতে গিয়া আমি এই চারটা বেডকে মূলত চারা করছি। চারটা বেড না, মূলত আমি অর্ধেকটা হচ্ছে মাটিতে বীজ দিয়ে দিছি আর অর্ধেকটা আমি চারা করছি। তো চারা করার ফলে এটি চারা করে লাগাইছিলাম। তো যে চারা হয়েছে তখন আমার চারাটা আসলে পছন্দ হয় না, না হওয়ার ফলে আমি ওগুলোতে আবার বীজ দিছি, এই চারাগুলো এখানে লাগাইছি। এখন ওগুলো ফল আইসা পড়ছে, আর এইটা মাত্র একটু দু তিন ইঞ্চি লম্বা হয়েছে। এটা দিয়ে যে আমার হইব না বা আমি এই চারটা বেড আমার লস, সে কারণে কিন্তু আমি আবার করলা দিয়ে দিছি, মানে হওয়া সম্ভব না। আমার মনে হয় যে চারা লাগা লাগানোর চাইতে শীতকালে বা যে কোনো সময় বীজ দেওয়াটাই উত্তম।
যাক, বিশেষ করে যারা শসা চাষে চারা লাগান এটা কিন্তু অন্তত রিক্সি ব্যাপার। আমি যখন প্রথম দিকে শসা চাষ করছি <clears throat> কিন্তু চারা লাগাইতে যে আর নিজেও একটু ধরা গেছি, এখন কিন্তু চারা দিই না। একটু শীতকালে একটু জার্মিনেশনটা একটু যত্ন সহকারে করে নিতে হয়। জার্মিনেশনটা করে নিয়ে হুম জার্মিনেশনটা করে নিয়ে যদি বেটে সরাসরি দেওয়া যায় তাহলে কিন্তু ভালো হয়ে গেছে চারাগুলা, দ্রুত গাছগুলা বেড়ে।
না ভাই, জার্মিশন একদম ইজি, আমি দশ ঘন্টা জার্মিশন দিছি। কেউ কেউ যদি জার্মিশন করতে চায় তো এটা দশ থেকে বারো ঘন্টার মধ্যে সম্ভব।
হ্যাঁ,
কিভাবে? আপনি বীজটা ভিজানোর পরে বীজগুলো একটা বাক্সের মধ্যে রাখে উপরে যদি দুইশো ওয়াটের একটা লাইট দেওয়া হয়, এটা দশ ঘন্টায় বীজ জার্মিশন হয়ে যাবে, একদম গ্যারান্টি।
যাক, সুন্দর একটা পদ্ধতি তারেক ভাইয়ের থেকে জানলাম যে এইটা কিন্তু আমারও জানা ছিল না। মানুষের সাথে কথা বললে, ওঠা বসা করলে, আসলে প্রজেক্ট ঘুরলে দেখলে কিন্তু অভিজ্ঞতার জন্য নলেজ গ্যাদার হয়।
না ভাই, এই এই জায়গায় কিন্তু ছয় হাজার টাকা লস।
যে এই প্লটটা উনি আশা ছেড়ে দিছেন, ছেড়ে দিয়ে কিন্তু এখন বেডে করলা রোপণ করে দিয়েছেন, করলা গাছগুলো কিন্তু উঠে গেছে। যাক, একটু ভুল হলেও কিন্তু এখান থেকে একটা শিক্ষা গ্রহণ করতে পারছেন যে শসা চাষ করলে সরাসরি বেডে বিচি দেওয়াই উত্তম।
শিক্ষা নেওয়া, বীজ দেওয়া।
হুম, তাহলে কিন্তু গাছগুলো দ্রুত বাড়ে। আর যদি চারা লাগান তাহলে কিন্তু গাছগুলা শিকড় ছাড়তে ছাড়তে একটু সময়, যেহেতু অল্প দিনের ফসল, তিরিশ পঁয়ত্রিশ দিন সর্বোচ্চ ফুল চল্লিশ দেড় মাসের মধ্যে কিন্তু আমাদের শসাগুলো কিন্তু হারভেস্ট করতে হয়। এই অল্প দিনের মধ্যে প্রতিটা মিনিট, প্রতিটা ঘন্টা, প্রতিটা সেকেন্ড, প্রতিটা দিন পরিচর্যার মধ্যে, যত্নের মধ্যে রাখতে হয়। কোনো একটা স্টেজে পড়ে গেলে কিন্তু আর রিকভারি করার সময় থাকে না। তাই অন্য অন্য সবজি ফসল কিন্তু আপনি রিকভারি করার মতো সময় পাবেন, কিন্তু শসা চাষটা কিন্তু সেই সময়টা থাকে না। তাই যারা চাষ করবেন একটু সেন্সিটিভভাবে যত্ন সহকারে করবেন। চারা দেওয়ার কথা কেউ চিন্তা করবেন না, সরাসরি বীজ দিয়ে দিবেন, তাহলে কিন্তু আপনাদের রেজাল্ট ভালো হবে। তো তারেক ভাই, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।